আসসালামু আলাইকুম। ছবি তুলতা তোমার মোবাইলে? তুলতাছি, খাড়াও। এই রোদের মধ্যে ছবি তুলবো তুমি ইয়ার গাছের তলে, গাছের তলে। গালা দুয়ার মসজিদ, সবচেয়ে ওমানের বড় মসজিদ এটা, ওমানের। অনেক রোদে নামাজ, জুমার নামাজ পড়ার পর বার হইলাম, নামাজ পড়ে এখন বাইরে। যে নামাজের পর আজকে আমরা সবাই একটু ভিডিও করতেছি দুজনে। তারপর আরেকজন আছে, আরেকজনের ভিতরে এখন রয়ে গেছে নামাজ পড়ার। তা আমরা সবাই মেইন গেটের থেকে একটু ভিডিওটা করতেছি মসজিদের, পুরোটা ভিডিওটা নিলাম। অনেক সুন্দর মসজিদ এটা, মাশাআল্লাহ দিলে। ভিতরে ঢুকবা করতে খবর আছে নি? আর শুক্রবার এত গরম, অনেক গরম দিছে। আর এদিক দিয়ে রোদ, অনেক রোদ। এদিক দিয়ে ক্লিয়ার আছে আসমানটা, অনেক গরম। এই যে অনেক সুন্দর লাগতেছে মসজিদটা, মিনারাটা, সবগুলা মিনারা অনেক সুন্দর লাগতেছে, একদম অনেক সুন্দর। ভিউটা ক্লিয়ার আছে, জায়গাটা একদম অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই তো আমার শিশু ভাই নামাজ পড়া এদিকে গালা বড় মসজিদ আইছে নামাজ পড়তো। এই জায়গার ভিতরে গার্ডেনে গেছে ঘুরতে, ফুল বাগানে। এই যে বাগানে গেছে ফুল পড়তো, ফুল পারবো। এই যে ভিডিও করতে গেছে, ছবি তুলতে গেছে, ভিডিও করে দিলাম, একটা ভিডিও করো, পরে বলো ভিডিও করতাম। এই দেখেন ঘ্রাণ কেমন ফুলের?
হ্যাঁ, না, সুন্দর গ্রাম।
সুন্দর গ্রাম। এই মাশাআল্লাহ দিলে নামাজ পড়ছো, এখন বাসা যাইবা, হ্যাঁ? এই যে কারণ মানে পরিস্থিতি ঠান্ডা, গরম নাই বেশি তো, ঠিক আছে নি? গরম হালকা মিডিয়াম আছে গরম আজকে, ঠিক নি?
সুলতান আল কাবুস মসজিদ।
মসজিদ। মাশাআল্লাহ দিলে বড়, অনেক বড় মসজিদ। আপনাদেরকে মসজিদটা আকর্ষণ, সৌন্দর্য, অনেক সুন্দর মসজিদটা।